ঈদ উপলক্ষে জগন্নাথপুরের ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক স্বেচ্ছাসেবী সংগঠন ফেয়ার ফেইস জগন্নাথপুরের উদ্যোগে দরিদ্র মানুষ ও পথশিশুদের মধ্যে ঈদের উপহার হিসেবে ঈদের নতুন কাপড় বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। আজ 29শে মার্চ 28 রামাদান জগন্নাথপুরের পৌর পয়েন্ট, ডাকবাংলা রোড, রানীগঞ্জ রোড, সিলেটি বাসস্ট্যান্ড এলাকায় হেঁটে হেঁটে হতদরিদ্র মানুষ ও শিশুদের মাঝে শার্ট, লুঙ্গি, শাড়ি ও ড্রেস বিতরণ করেন সংগঠনের সদস্যগণ। আনন্দ বিতরণ প্রজেক্ট নামে এই কর্মসূচিতে অর্থায়ন করেছেন সংগঠনের আজীবন দাতা সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী মুহিবুর রহমান। তিনি জগন্নাথপুরের ইকরসই গ্রামের বড় নয়াবাড়ির বাসিন্দা, একজন সমাজসেবী, শিক্ষানুরাগী ও ক্রীড়া ব্যক্তিত্ব। প্রতিষ্ঠা লগ্ন থেকে ফেয়ার ফেইস জগন্নাথপুর উপজেলার আর্তমানবিক কল্যাণে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবছরও শিশু ও দরিদ্র বৃদ্ধ পুরুষ মহিলাদের মাঝে এই কর্মসূচি বাস্তবায়ন করে ফেয়ার ফেইস জগন্নাথপুর। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের স্থায়ী কমিটির মহাসচিব এম শামীম আহমেদ, কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সভাপতি সাইফুর রহমান মিনহাজ, সাংগঠনিক সম্পাদক মুস্তাক আহমেদ, রাইসুল ইসলাম রিমন, নজরুল ইসলাম প্রকাশ, মোহাম্মদ শাহিনুর রহমান, ইকতার হোসেন, আফাজুল আহমেদ। এছাড়াও কর্মসূচি বাস্তবায়নে অংশ নেন আলিনুর রহমান, জনি আহমেদ, শঙ্কর রায় প্রমুখ। ঈদের আগে নতুন কাপড় উপহার হিসাবে পেয়ে শিশু ও বৃদ্ধরা আনন্দিত। জগন্নাথপুর থেকে আমি মোহাম্মদ শাহিনুর রহমান।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।